লোকসভা ভোটের মুখে একসঙ্গে তিনটে পদ থেকে ইস্তফা দেবেন। বীরসিংহ উন্নয়ন পরিষদের ভাইস চেয়ারম্যানের পদ থেকে ইস্তফা দিয়েছেন। ঘাটাল রবীন্দ্র মহাবিদ্যালয়ের সভাপতি পদ থেকেও ইস্তফা। জেলা শাসককে চিঠি লিখে ইস্তফা ঘাটালের সাংসদের। ঘাটাল মহকুমা হাসপাতালের রোগী কল্যাণ সমিতির পদেও ইস্তফা। লোকসভা ভোটের মুখে একসঙ্গে তিনটে পদ থেকে ইস্তফা দেবের। বীরসিংহ উন্নয়ন পরিষদের ভাইস চেয়ারম্যানের পদ থেকে ইস্তফা, ঘাটাল রবীন্দ্র মহাবিদ্যালয়ের সভাপতি পদ থেকে ইস্তফা, ঘাটাল মহকুমা হাসপাতালের রোগী কল্যাণ সমিতির পদেও ইস্তফা। ডেপুটি এডিটর মৌপিয়া নন্দী আমাদের এ নিয়ে আরো বিস্তারিত জানাচ্ছেন। মৌপিয়া, কি খবর পাওয়া যাচ্ছে?
দেখো আত্রেয়ী, যেমনটা আমরা দেখাচ্ছি, যে চিঠি আমরা দেখাচ্ছি, যে একই সঙ্গে তিনটি পদ থেকে তিনটি পদ থেকে ইস্তফা দিয়েছেন ঘাটালের সাংসদ দেব তথা দীপক অধিকারী। তিনি পশ্চিম মেদিনীপুরের জেলা শাসককে তিনটি চিঠি দিয়েছেন। যে তিনটি পদ থেকে দেব ইস্তফা দিয়েছেন সেই তিনটি পদ হয়তো ধারে বা ভারে খুব গুরুত্বপূর্ণ নাও হতে পারে, কিন্তু যে সময়কালে দাঁড়িয়ে এবং যে পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে দেব এই তিন গুরুত্বপূর্ণ এবং এটা অত্যন্ত ইঙ্গিতবাহী বলে মনে করছে রাজনৈতিক মহল। তাহলে যে জল্পনাটা চলছিল যে দেব তিনি এবার নির্বাচনে আর প্রতিদ্বন্দ্বিতা করতে আগ্রহী নন, সেই বার্তাটাই কি আরো প্রকটভাবে দেব দলীয় নেতৃত্বকে দিলেন? যেটুকু আমরা ইতিমধ্যেই জানতে পারছি যে এমন নয় যে দেব দলের সঙ্গে কথা বলে দলকে জানিয়ে বা যে যুক্তি উঠে আসছে উঠে আসতে পারে যে তিনি তার ব্যস্ততার জন্য হয়তো দলের কাছ থেকে অব্যাহতি চেয়েছেন। আমরা যেটা খবর পাচ্ছি যে দল দলের সঙ্গে দল এই সম্পর্কে কিন্তু অবহিত ছিল না যে দেব তিনি এই তিনটি পদ থেকে ইস্তফা দিতে চলেছেন বা দিচ্ছেন। আহ এরই মধ্যে এই তিনটি পদ থেকে ইস্তফা দেব এখনো তার কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি, আহ কিন্তু যেটা জানা যাচ্ছে যে দেব এই তিনটি পদ থেকে ইস্তফা দিয়েছেন, যে চিঠি আমরা দেখাচ্ছি দেবের ঘনিষ্ঠ মহল সূত্রেও তার কনফার্মেশন পাওয়া যাচ্ছে। যদিও কেন এই ইস্তফা সেই সম্পর্কে দেবের শিবির থেকে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি, দেবও এই সম্পর্কে মুখ খোলেননি। কিন্তু এই জল্পনাটাই আরো জোরালো হচ্ছে যে প্রকটভাবে হয়তো দলীয় নেতৃত্বকে দেব এই বার্তাটাই দিতে চাইছেন। তার কি কার্যকারণ থেকে থাকতে পারে সেই সম্পর্কে নির্দিষ্টভাবে কিছু জানা যাচ্ছে না। অর্থাৎ এই তিনটি পদ নিয়ে সাম্প্রতিক অতীতে কোনো কোনো ডেভেলপমেন্ট হয়েছিল কিনা, কোনো রকম কোনো মনোমালিন্যের জায়গা তৈরি হয়েছিল কিনা, আবহ তৈরি হয়েছিল কিনা, সেটা সম্পর্কে কিছু জানা যাচ্ছে না। কিন্তু এই তিনটি পদ থেকে ইস্তফা দিয়ে দেব যে তার দলকে বার্তা দিতে চলেছেন, অর্থাৎ সেক্ষেত্রে কি অনেকটাই নিশ্চিত হয়ে গেল যে দেব দু হাজার চব্বিশে আর প্রতিদ্বন্দ্বিতা করবেন না? এই প্রশ্নটাই এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।